হিন্দু ধর্মে হাতে লাল সুতো বাঁধার পেছনে গভীর আধ্যাত্মিক ও ঐতিহাসিক কারণ রয়েছে। অনেকেই জানতে চান কেন আমরা এটি ব্যবহার করি। চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, পুরাণ মতে দেবরাজ ইন্দ্রের সিংহাসন রক্ষা করতে ভগবান বিষ্ণু বামন অবতারে জন্ম নেন এবং বলিরাজাকে পাতালে পাঠান। ভগবান বিষ্ণু যখন বলির হাতে আশীর্বাদ স্বরূপ লাল সুতো বাঁধেন, তখন থেকেই এটি শুভ ও রক্ষাকবচ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। দ্বিতীয়ত, আমরা সাধারণত বিভিন্ন পূজা পার্বণে, বিশেষ করে বিপদতারিণী পুজোতে হাতে লাল সুতো বাঁধি। আমাদের বিশ্বাস, এই অলৌকিক সুতো সমস্ত অমঙ্গল, দোষ, দুর্ঘটনা ও নেতিবাচক শক্তি থেকে আমাদের রক্ষা করে। তৃতীয়ত, রাখি বন্ধনের দিনে বোন তার ভাইয়ের হাতে এই লাল সুতো বেঁধে দেয়, যাতে ভাই সব সময় সুস্থ, নিরাপদ ও শুভ শক্তির দ্বারা বেষ্টিত থাকে। সুতরাং লাল সুতো আমাদের বিশ্বাসের প্রতীক, যা মঙ্গল, সুরক্ষা ও শুভ শক্তির বাহক হিসেবে কাজ করে। জয় শ্রীকৃষ্ণ।